হ্যাঁ, নমস্কার স্যার।
নমস্কার, বলুন।
বলছি, আজকে 32,000 চাকরি বাতিল মামলার ডিভিশন বেঞ্চে শুনানি চলছিল। সেই শুনানি চলাকালীন পর্ষদের পক্ষ থেকে সিনিয়র আইনজীবী তাদের উত্তর দিচ্ছিলেন। কি সওয়াল জবাব হলো এবং আপনাদের পক্ষ থেকে কি বলার ছিল এবং পর্ষদ তার কি সঠিক জবাব দিতে পেরেছে? চাকরি বাতিল হবে না পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, না পিটিশনারদের কিছু হবে বলে মনে হচ্ছে?
দেখুন, পর্ষদের আজকে তাদের পক্ষ থেকেই মূলত সাবমিশন ছিল, আমাদের সাবমিশন শেষ হয়েছে। আমরা যা যা প্রশ্ন তুলেছি তার উত্তর দেওয়ার দায় পর্ষদের রয়েছে। যা যদি না দিতে চান তাহলে নিশ্চিতভাবে আদালত সেটা অ্যাকর্ডিংলি ডিল করবেন। আমাদের প্রশ্ন খুব স্পেসিফিক ছিল। এক, সিলেকশন কমিটি তৈরি হয়েছিল কি হয়নি। দুই, বাইরের এজেন্সিকে দিয়ে টেট এবং সিলেকশন প্রসেসে কাজ করানো হয়েছিল কি হয়নি। তিন, এই যে বাইরের এজেন্সিকে অ্যাপয়েন্ট করা হলো সেখানে গভর্নমেন্টের প্রায়র অ্যাপ্রুভাল নিয়েছিল কি নেয়নি। চার, এই যে একজন কোম্পানিকে টেন্ডার দিয়ে, মানে উইদাউট টেন্ডার একজন কোম্পানিকে যে টেট কন্ডাক্ট করেছিল তাকেই দিয়ে দেওয়া হলো, যেখানে এসএসসিতে এত দুর্নীতি হয়েছে তবুও 5টা কোম্পানি ছিল। পাঁচ, প্যানেল পাবলিশ হয়েছিল কি হয়নি। ছয়, ইন্টারভিউ বোর্ড হয়েছিল কি হয়নি। পরপর পরপর প্রশ্ন, একটা প্রশ্নের এখনো পর্যন্ত উত্তর দেয়নি, শুধু বাইপাস করে যাচ্ছে। পর্ষদ প্রশ্নের উত্তর না দিয়ে বাইপাস করে যাচ্ছে। এই যে বাইরের এজেন্সি অ্যাপয়েন্ট করার আগে প্রায়র অ্যাপ্রুভাল লাগবে গভর্নমেন্টের, ঠিক আছে? আর যদি নিয়েও থাকে, গভর্নমেন্ট কি করে প্রায়র অ্যাপ্রুভাল দিল একটা এজেন্সি যে টেট কন্ডাক্ট করেছে তাকেই সিলেকশন প্রসেস কন্ডাক্ট করতে অন্য কোনো কাউকে ইনভাইট করলো না টেন্ডারে? ও ভালো করে টেটের মালটা ভালো করে সামলিয়েছে, টেটের অরিজিনাল কপিও রাখেনি, তার মিরর ইমেজও রাখেনি। কালীঘাটের সিএ ফার্ম, কালীঘাটের ফার্ম খুব ইম্পর্টেন্ট, বোঝাই যাচ্ছে কিভাবে কি হয়েছে। সেই কালীঘাটের সিএ ফার্মকেই আবার দায়িত্ব দেওয়া হলো সিলেকশন প্রসেসটাও তুমি এভাবে একইভাবে ঘাবলা করো, তো ঘাবলা করেছে। এখনো পর্যন্ত একটা প্রশ্নের স্টেট অ্যান্সার নেই। প্যানেল পাবলিশ হয়েছে কি হয়নি, হলে ওই আদালতে প্রডিউস করে দাও গোটা প্যানেলটা। আদালতে এখনো পর্যন্ত প্যানেল এলো না, প্যানেল আপলোড হলো না। বলছে ওটা লিস্ট। প্যানেল কিভাবে হয়? প্যানেল ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল তৈরি হবে। ধরুন একজনের ওই যে বলা হয় না যে প্রথম দুটো ওই যে, এবং সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, ধরুন টেটের ওই প্রথম দুটো ডিজিট হচ্ছে ডিস্ট্রিক্টের কোড সিগনিফাই করে, হ্যাঁ একদম করে। ধরুন নদিয়া ডিস্ট্রিক্টের কোড, নদিয়া ডিস্ট্রিক্টের কোড ব্যবহার করে কারো টেটের রোল নাম্বার রয়েছে, সে মুর্শিদাবাদের জন্য ফর্ম ফিল আপ করতে পারে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে ভ্যাকেন্সির জন্য, সেখানে ভ্যাকেন্সি হয়তো বেশি দেখেছে। তাহলে যদি ওই নদিয়া ডিস্ট্রিক্টের কোর্ট দেখে আপনি ভাবেন যে সে নদিয়া ডিস্ট্রিক্টেরই ভ্যাকেন্সির জন্য ফর্ম ফিল আপ করেছে, সেটা হবে? হবে না। তাহলে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সিলেকশন প্রসেসে কারা কারা ফর্ম ফিল আপ করে তারা সিলেক্টেড হয়েছে, সেই লিস্ট দিতে হবে, সেটাই তো প্যানেল। সেই প্যানেল কার বাড়িতে আছে? আমি বলেছি তো, এখন প্যানেল কার বাড়িতে আছে জবাব দিয়ে দিক। মমতা ব্যানার্জির বাড়িতে, West Bengal board of primary এডুকেশনের অফিসে, নবান্নের 14 তলায়, নাকি অন্য কোনো অফিসে? কেউ এখনো পর্যন্ত জবাব দিতে পারছে না। প্যানেল কোথায়? রিজার্ভেশন পলিসি মেনটেন করা হয়েছে কি হয়নি? লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেট চাকরি পেয়েছে কি পায়নি? টেট ফেল ক্যান্ডিডেট চাকরি পেয়েছে কি পায়নি? কোনো জবাব নেই। এই সমস্ত প্রশ্নের জবাব বোর্ডকে দিতে হবে। আবার পরের দিন সাবমিশন করবেন। ধারণা এখানে কোনো নির্দিষ্ট অ্যান্সার নেই ওদের কাছে। তার কারণ তো দুর্নীতি করেছে পরিষ্কার, আমরা তো দেখিয়েছি, সেই জন্য তো চার্জশিট করে এই সমস্ত এফিডেভিট গুলো দেখিয়ে, বিশেষ করে এই যে কোম্পানি এস বসরায়ন কোম্পানি, তার এফিডেভিট দেখিয়ে আজকে নিজেদের ডকুমেন্টটাই পারলে মানে জবাব দিতে পারছে না। ডকুমেন্ট কার, নিজের ডকুমেন্টই চিনতে পারছে না।
স্যার
ফলে এই দেখুন এ অবস্থা হবে, ভবিষ্যতে আরো হবে।
বলুন বলুন স্যার,
বোর্ড নিজের ডকুমেন্ট চিনতে পারছে না যে দিয়েছে কি দেয়নি।
স্যার পর্ষদের পক্ষ থেকে
আমি তো এই মামলাগুলো অনেকদিন করছি, আমি দেখেছি এক এক জায়গায় এক এক স্ট্যান্ড নেই, ওই জন্যই তো ফেঁসে যায়। যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্ট্যান্ড নেই, অন্য এফিডেভিট থেকে দেখিয়ে দিই যে বেসিক্যালি বিভিন্ন, ওরা শুধুমাত্র মামলা থেকে পালিয়ে যাওয়ার জন্য, মামলায় যে পার্টিনেন্ট কোশ্চেন সেখান থেকে সেই অ্যান্সার না দেওয়ার জন্য তারা বিভিন্নভাবে কৌশল রচনা করে।
স্যার একটা স্যার
কখনো প্যানেল পাবলিশ না করার জন্য বলে যে দেখো সাইবার হ্যাকিং হয়েছে, এটা গল্প রচনা। 2020 সালে বলেছে তো সাইবার হ্যাকিং হয়েছে, এখনো পর্যন্ত সে সাইবার হ্যাকিং হয়েছে যে কমপ্লেন করেছে, যে অভিযোগ করেছে, সে অভিযোগের নাম্বার দিতে পারেনি, কোনো আদালতে দিতে পারেনি। আমি বলছি ভবিষ্যতে দিতে পারবে না। মিথ্যা কথা বলে গেছিল তো আদালতে।
স্যার
আদালতে যে মিথ্যা কথা বলে যায় সেটা রেকর্ডেড হয়ে যায়, এবার সেইটা পরবর্তীতে ধরি। এরা বোঝে না যে আদালতে মিথ্যা সাবমিশন করলে, মিথ্যা এফিডেভিট দিলে সেগুলো পরবর্তীতে ইউজ হবে। এক্স্যাক্টলি সেটা বলি, ধরা পড়ে যায়,
হুম হুম স্যার একটা জিনিস হচ্ছে, আপনারা যে স্পেসিফিক প্রশ্নগুলো করেছেন বা কোর্ট স্পেসিফিক প্রশ্নের যে উত্তর জানতে চেয়েছে,
দিতে পারছে না, বাইপাস করছে।
এবারে সেইটা যদি এড়িয়ে যায় তাহলে তো এ তো 26,000-এর দিকে গড়িয়ে যাচ্ছে ব্যাপারটা। এরা কেন সঠিক উত্তর দিচ্ছে না?
দেখুন, অপেক্ষা করুন, প্রশ্ন থেকে পালিয়ে গেলে কি পরিণতি হয় এর আগে তো দেখেছেন। প্রশ্ন থেকে পালিয়ে গিয়ে লাভ নেই, প্রশ্নের স্পেসিফিক অ্যান্সার দিতে হবে।
আজকে তো কোর্ট কোনো মতেই সন্তুষ্ট হতে পারছে না, তারা বারবার বলছে আপনারা তো,
সেটা আমি এই নিয়ে কোনো মন্তব্য করবো না, সেটা আদালতের বিষয়, আদালত রায় দেবে, সেটা আপনি
হ্যাঁ ওনারা তো বারবার বলছেন যে আপনারা আগে তো এইসব সাবমিশন করেছেন, এখন যেটা জানতে চাইছি সেটা নিয়ে বলুন। তো ওনারা এস বসু অ্যান্ড রায় নিয়ে কিছু বলতে চাইছে না।
ঠিক আছে, ভালো থাকবেন। সেটা দেখুন আদালতের বিষয়, আদালতের বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। আদালত রায় দেবে নিশ্চিতভাবে, আদালত সমস্ত বিষয়টি দেখবেন, দেখার পরে নিশ্চিতভাবেই আমাদের সাবমিশন, তাদের সাবমিশন,
স্যার আপনারা কি আর সাবমিশন রাখবেন নাকি?
উভয়ের সাবমিশন। হ্যাঁ নিশ্চিতভাবে ওদের হওয়ার পরে আমাদের যদি কোনো প্রয়োজন হয় তাহলে নিশ্চিতভাবেই বলবো, যদি প্রয়োজন আদালত যদি সেটা অ্যালাউ করে নিশ্চিতভাবেই বলবো।
হুম। স্যার আজকে আরেক,
কারণ হচ্ছে যা যা বলেছে সব তো মিথ্যে যাবে। এই যে ধরুন যে সময়ে অ্যাডভার্টাইজমেন্টটা হয়েছিল সেই সময় রিল্যাক্সেশন ছিল, অ্যান্সার দিতে পেরেছে? রিল্যাক্সেশন ছিল না। রিল্যাক্সেশন পিরিয়ড শেষ হয়ে যায় অনেক আগে, সেপ্টেম্বর 26শে সেপ্টেম্বর 2016 যেদিন অ্যাডভার্টাইজমেন্ট হয় সেদিন রিল্যাক্সেশন ছিল না। তাহলে কি করে আনট্রেন্ড নিয়োগ করলে? তাহলে আনট্রেন্ড নিয়োগ করার পরে বলছে 2 বছরের মধ্যে ওদের কোর্স করিয়ে নিয়েছে, এবার এরা ইনএলিজিবল, অন্য যারা আনট্রেন্ড হয়ে আছে তারা ইনএলিজিবল, ওরা নাকি এলিজিবল। এই আর্গুমেন্ট কি সাস্টেনেবল হবে?
স্যার এইটা একটু একটু যদি আপনাদের বক্তব্যটা বলেন যে কেন এটা আপনারা বলছেন যে রিল্যাক্সেশনটা কজ করে গেছে।
কারণ হচ্ছে রিল্যাক্সেশন বলা আছে যে আইনে 5 বছরের ছাড় 2015 সাল পর্যন্ত। এবার আইনে রাইট টু এডুকেশন অ্যাক্টের পরে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আরো 1 বছর ছাড় পায়। সেন্ট্রাল গভর্নমেন্ট এই ছাড় দেওয়ার হকদার। সেন্ট্রাল গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে আরো 1 বছর ছাড় দেয়। আসলে গল্পটা অন্য রচনা হয়েছিল, মানে সত্য কথা এর পিছনের একটা গল্প আছে তো। এই 1 বছরের ছাড়টা 2016 সালের মার্চ মাস পর্যন্ত, এপ্রিল মাস পর্যন্ত ছিল। তারপরে আর ছাড় এক্সটেন্ড করে না, অর্থাৎ রিল্যাক্সেশন পিরিয়ড এক্সটেন্ড করে না। ইন the mean while এই রিল্যাক্সেশন পিরিয়ডের মধ্যে রিক্রুটমেন্ট রুলস 2016 সেটা ফ্রেম করে। সেখানে রুল 6(3) বলে trained and untrained both eligible, কারণ সেই সময় ট্রেন্ড এবং আনট্রেন্ড বোথ এলিজিবল ছিল, যেহেতু রিল্যাক্সেশন পিরিয়ডের মধ্যে রুলটা ফ্রেম করেছে। এবার রুলটা ফ্রেম করে সেই রুল অনুযায়ী যখন রিক্রুটমেন্ট হচ্ছে 26/9/2016-তে, তখন তার রিল্যাক্সেশন নেই, তাহলে রুল 6(3) ওর কোনো অ্যাপ্লিকেশনই নেই। এবার আপনি বলছেন আমি রুলটা ফ্রেম করেছি তাই আমি এখানে নিয়োগ করেছি, কেন? ওই রুলটা তো কোনো অ্যাপ্লিকেশনই নেই।
কারণ সেন্ট্রাল রাইট টু এডুকেশন অ্যাক্টে বলা আছে এনসিটি হচ্ছে একাডেমিক অথরিটি। সেই এনসিটি একাডেমিক অথরিটি হিসেবে তারা বলছে ট্রেন্ড ক্যান্ডিডেট, টেট পাস এবং এইচএসে 50% মার্কস। এবার আপনি যদি বলেন যে রিল্যাক্সেশন আমি দেব, বলছে ওদের রিল্যাক্সেশনটা এলিজিবল, তার কারণ ওরা 2 বছরের মধ্যে ট্রেনিংটা করে নিয়েছে, আর বাকিরা এদের রিট পিটিশন গুলো সব ডিসমিস করে দাও, কারণ হচ্ছে এরা এখনো ট্রেনিং করতে পারেনি। তো আমার যদি এখনো ট্রেনিং না করতে পারে, যারা ধরুন আনট্রেন্ড আছে, সাবসিকুয়েন্টলি যদি অনেকে ট্রেনিং করে নিয়েছে, কিন্তু যদি নাও করে থাকে, তাহলে এরা আনট্রেন্ড আছে, এরা ইনএলিজিবল। আর তুমি যখন ফর্ম ফিল আপ করেছিল তখন যাদের চাকরি দিয়েছো আনট্রেন্ড হিসেবে বাজার থেকে টাকা পয়সা তুলে, তারা এলিজিবল ছিল, সেই সময় তো তারাও এলিজিবল ছিল না, কারণ সেই সময় কোনো রিল্যাক্সেশন। সাবসিকুয়েন্টলি 2017 সালে একটা অ্যামেন্ডমেন্ট আছে, সেখানে কি বলা আছে, নির্দিষ্টভাবে বলা আছে 2015 সালের মধ্যে যারা টিচার ছিল শুধুমাত্র তারা 2019 সালের মধ্যে ওই টিচার ট্রেনিং কোর্সটা কমপ্লিট করতে পারবে। ওই 2017 সালের অ্যামেন্ডমেন্টটা 2015 সাল পর্যন্ত যারা টিচার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের জন্য অ্যাপ্লিকেবল, তার বাইরে কারোর জন্য না। ইভেন 2016 সালেও যদি কেউ অ্যাপয়েন্টমেন্ট পায় তার জন্য ওই আইন বলবৎ না, ওই অ্যামেন্ডমেন্টের সেই সুযোগ সুবিধা পাবে না। কিন্তু ওই অ্যামেন্ডমেন্টের সুযোগ সুবিধা যেমন ধরুন 2000 তারা কোন কোন নোটিফিকেশনের সুযোগ পাবে, যেমন যারা ধরুন রিল্যাক্সেশন পিরিয়ডের মধ্যে ছিল ওই নোটিফিকেশনের সুযোগ পাবে, কিন্তু 2017 সালের ওই অ্যামেন্ডমেন্টের সুযোগ তারাই পাবে যারা 2015 সালের মধ্যে টিচার অ্যাপয়েন্টেড হয়েছে। আইনটা তো বুঝতে হবে, কারণ আইনে এটা সেন্ট্রাল লেজিসলেশন, এটা স্টেট লেজিসলেশন না, রাইট টু এডুকেশন এক সেন্ট্রাল লেজিসলেশন। ফলে এখানে একাডেমিক অথরিটি হিসেবে এনসিটি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের রিল্যাক্সেশন দেওয়ার পাওয়ার আছে আন্ডার the act, এবং এখানে নির্দিষ্টভাবে বলা আছে যে ওই রিকুইজিট কোয়ালিফিকেশন অ্যাটেন্ড করতে হবে। রিল্যাক্সেশন টিচার্স ট্রেনিং এর রিল্যাক্সেশন পেরিয়ে গেলে সেই তারপরে অ্যাডভার্টাইজমেন্ট দিলে তোমাকে সেখানেও কিন্তু ট্রেন হিসাবেই তোমাকে অ্যাপয়েন্টমেন্ট পেতে হবে, যদি সেই সময় ফুললি ট্রেন থাকলে, যদি স্ট্রিক্ট কনস্ট্রাকশন করেন এই সমস্ত স্ট্যাটুটগুলোর, এবং এই সার্ভিস জুরিসপ্রুডেন্স তাই স্ট্রিক্ট কনস্ট্রাকশন করতে হয়, সেখানে সমস্ত ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং করতে হয়।
স্যার আজকে
যাই হোক, ওরা যেটা বলছে সেটা ভুল বলছে, আইনগতভাবে ভুল বলছে বলে মনে করি।
স্যার এটা প্রাইমারি বাদেও বলুন।
আর একটা জয়বীর সিং এর যে জাজমেন্ট দেখাচ্ছে, জয়বীর সিং এর জাজমেন্ট হচ্ছে এই রেসপেক্টে যারা যে টিচার হিসেবে এনআইওএস থেকে ডিএলএড করেছে, এনআইওএস এর যে 18 মাসের ডিএলএড সেইটা ভ্যালিড কি ভ্যালিড নয়।
হুম।
এনআইওএস কেন 18 মাসের ডিএলএড করেছিল? কারণ ওই যে 2017 সালের যে অ্যামেন্ডমেন্ট, সেখানে বলা আছে নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে ওই ট্রেনিংটা কমপ্লিট করতে হবে। ওই টাইম ফ্রেমটা 18 মান্থ, সেটা লেফট আউট ছিল, that's why 18 মাসের ডিএলএড। তো 18 মাসের ডিএলএড এরও কারণ আছে। ফলে এইগুলো সমস্ত বিষয়গুলো জানতে হবে, কারণ এই ম্যাটারগুলো মানে একটা নির্দিষ্ট জাজমেন্ট বা একটা নির্দিষ্ট নোটিফিকেশন জানলে পুরো বিষয়টা জানতে পারবেন না। এখানে একদম একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত, আজকের দিন পর্যন্ত যা হচ্ছে সবটা বিষয় আপডেট থাকতে হবে।
হুম। স্যার, আজকে স্যার প্রাইমারি ছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ মামলা ছিল, যেটি মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে ছিল, যে অভিজ্ঞতার 10 নাম্বার, যেটা নিয়ে আপনি এবং বিকাশবাবুরা সওয়াল জবাব করেছেন, যাতে যেহেতু চাকরি বাতিল হয়েছে, চাকরি অবৈধ হয়েছে, সেই অবৈধ চাকরিতে অভিজ্ঞতার 10 নম্বরের ভ্যালু নেই, এই নিয়ে আপনারা আর্গুমেন্ট করেছেন। এই বিষয়টা যদি একটু বিস্তারিত বলেন, কি হলো?
হ্যাঁ দেখুন, equal opportunity in public employment এটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইট। যে কোনো এন্ট্রি লেভেল এক্সামিনেশনে আপনি যদি ওয়েটেজ দিয়ে দেন তাহলে তো ফ্রেশার তারা কোনোদিন চান্সই পাবে না। আপনি প্রমোশনের ক্ষেত্রে, যেমন হেডমাস্টার অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে বা হেড টিচার অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে আপনি চাইলে এক্সপিরিয়েন্সের নাম্বার দিতে পারেন, কিন্তু যেগুলো এন্ট্রি লেভেল এক্সামিনেশন সেখানে যদি আপনি এক্সপিরিয়েন্সের নাম্বার দেন তাহলে তো আর কেউ টিচার হিসেবে মানে ফ্রেশাররা কোনোদিন টিচার হিসেবে অ্যাপয়েন্টমেন্টই পাবে না। ফলে খুব স্বাভাবিক যুক্তিতেই এন্ট্রি লেভেলে এইভাবে ডিস্টিংগুইশ করা যায় না। নিশ্চিতভাবেই এক্সপিরিয়েন্সের নাম্বার পারমিসেবল, কিন্তু ইন প্রমোশনাল পোস্ট। এই যে এন্ট্রি লেভেলে দিলে যেটা হবে সেটা হচ্ছে আর কোনোদিন এ পাওয়ার সম্ভাবনা কমে যাবে।
আচ্ছা
এই যে ক্লাস তৈরি করা হচ্ছে দুটো, এটা আইনত বৈধ নয়। আসলে এটা তৈরি করা হচ্ছে একটা ডেফিনিট উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে যে যেহেতু 26,000 বাতিল হয়েছে, সবাই তো ধরা পড়েনি, কিছু লোক তো এখনো আছে যারা এখনো 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করছে অথচ টেন্টেড।
আচ্ছা।
এবার এটা ধরা পড়েনি বলেই বেসিক্যালি এই নিয়োগ প্রক্রিয়াটা বাতিল হয়েছে। নিয়োগ প্রক্রিয়া নাহলে এই যে অনেকে বলছে টেন্টেড এই লিস্ট হয়ে গেছে তাহলে বাকিটা আনটেন্টেড, না, সেটা যদি হতো তাহলে সুপ্রিম কোর্ট বাতিল করতে গেল কেন?
হুম।
টেন্টেড এর বাইরে সবাই আনটেন্টেড, এটা যদি ডিক্লেয়ার হয়ে যেত তাহলে সুপ্রিম কোর্ট বাতিল করতে কেন?
হ্যাঁ।
কারণ প্রসেসটা ত্রুটিপূর্ণ। তাহলে ত্রুটিপূর্ণ প্রসেসের বেনিফিট যদি আপনি নেন সেটা কি পারমিসেবল?
আপনার যদি এটাই আইডেন্টিফাই হয়ে যেত যে এই যে ধরুন 1806 জন লিস্ট হয়ে গেছে, এর বাইরে সবাই আনটেন্টেড, তাহলে সুপ্রিম কোর্ট বাতিল করলো কেন? এটা তো প্রথম প্রশ্ন হওয়া উচিত যে কোনো যুক্তিপূর্ণ মানুষের।
না, যোগ্য শিক্ষকদের একটা অংশ বলছে সুপ্রিম কোর্ট নাকি বলেছে মোস্ট প্রায়োরিটি দিয়ে ওনাদেরকে নিয়োগ করতে, এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন কি বিষয়টা?
17 তারিখের তো মোস্ট প্রায়োরিটি দিয়ে ওদেরকে নিয়োগ করতে পারে, এদেরকেই নিয়োগ করতে হবে। তাহলে যদি যারা ওই লিস্টের বাইরে তাদেরকেই যদি নিয়োগ ডেফিনেট নিয়োগ করতে হবে, তাহলে নিয়োগ প্রক্রিয়া কোন নতুন সিলেকশন প্রসেসের কি দরকার ছিল? তো সুপ্রিম কোর্ট বলে দিতে পারতো এই টেন্টেডের বাইরে আপনাকে সবাই আবার চাকরিতে রিইনস্টেট হয়ে গেল। এটা তো বলেনি, কারণ প্রসেসটা ত্রুটিযুক্ত ছিল।
হুম।
ত্রুটিযুক্ত পদ্ধতিতে 2-4 জন, 200 জন, 2000 জন, 5000 জন, 10,000 জন আনটেন্টেড থাকতেই পারে, কিন্তু সেটা তো আইডেন্টিফাই করা যায়নি। অনেকে জুডিশিয়ারিকে গালাগালি দিচ্ছেন না বুঝে। জুডিশিয়ারির কাজ না অ্যাডমিনিস্ট্রেশন, মানে অ্যাডমিনিস্ট্রেশনের কাজ করা, ক্লার্কের ক্লারিক্যাল কাজ যা যারা করবে না। আপনি দিলে ভালো, না দিলে দেবেন না, উড়ে যাবে। আপনি কোনো প্রশ্নের এই যেমন ধরুন প্রাইমারি বোর্ডকে সুযোগ দিচ্ছে, অ্যান্সার দেওয়ার সুযোগ দিচ্ছে, প্রশ্ন করছে, এড়িয়ে যাচ্ছে, কি হবে পরিণতি দেখবেন কি হবে। এসএসকে কি হয়েছিল? প্রশ্ন এড়িয়ে গেছিল, টেন্টেড লিস্ট দিতে বলেছিল, আনটেন্টেড ক্লিয়ার লিস্ট দিতে বলেছিল, দেয়নি, এড়িয়ে গেছে, আদালত রায় দিয়েছে।
না তাহলে স্যার 10 নাম্বারটা
দিয়ে তখন উকিলদের গালাগালি করবেন, বিচারপতিকে গালাগালি করবেন, জুডিশিয়ারিকে গালাগালি করবেন, এটা তো চলতে পারে না।
স্যার
আপনি এখন সুযোগ পাচ্ছেন।
10 নাম্বারটা বাতিল করতে গেলে তো sir
এখন যদি West Bengal Board of Primary Education যখন প্রাইমারি মানুষ উত্তর দিচ্ছেন না, আপনারা উত্তর দিন, যে যে প্রশ্নগুলো করলাম এর উত্তর দিন। প্রশ্নের কোনো উত্তর নেই। দিয়ে যেই যখন যেই নির্দেশটা হবে তখন গালাগালি করবেন জুডিশিয়ারিকে, তখন উকিলদের গালাগালি করবেন।
স্যার 10 নম্বর বাতিল করতে গেলে তো গেজেটটা পাল্টাতে হবে স্যার, গেজেটে তো তাহলে গেজেটটা পরিবর্তন করতে হবে স্যার।
ডেফিনেট উদ্দেশ্য তৈরি করা হয়েছে, এটা উদ্দেশ্য প্রণোদিত গেছে। এই যে আইনটা তৈরি করা হয়েছে উদ্দেশ্য প্রণোদিত ভাবে। এর আগেও তো বলেছি আমি বারবার, প্রাথমিকেরও দেখবেন রিক্রুটমেন্ট 2016 কিছু অ্যামেন্ডমেন্ট হয়েছে, এখন উদ্দেশ্য প্রণোদিত বোঝাই যাচ্ছে যে বেসিক্যালি দুর্নীতি করার জন্য ওই অ্যামেন্ডমেন্টগুলো আনা হয়েছে।
স্যার অনেককে বলতে শুনছি যে এই এখন এই যে নতুন পরীক্ষা হয়েছে, এই পরীক্ষাতে অনেক অযোগ্য পরীক্ষা দিয়ে দিয়েছে অলরেডি, আপনি বারবার বলেন, তারা যদি অযোগ্য পরীক্ষা দিয়ে দিয়েছে তাহলে তো এই পরীক্ষা আবার একটা প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে যাবে।
লিস্ট বেরোক নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে। এই জন্য তো আদালত জানতে চেয়েছে আগামী দিনে যে বেসিসটা কি, এই টেনশন লিস্ট তৈরি করার বেসিসটা কি।
না, আপনারা কি মনে করেন 1806 জন শিক্ষক শিক্ষিকার মধ্যে
তার থেকে অনেক বেশি, তার থেকে অনেক বেশি,
শিক্ষক শিক্ষিকা বলছেন 1806 জনের থেকে আরো অনেক বেশি হবে স্যার যারা টেন্টেড।
অবশ্যই অবশ্যই।
মানে আপনাদের কাছে লিস্ট আছে, আপনারা রেজাল্ট বেরোলেই হয়তো মানে
না না, সব লিস্ট কি করে থাকবে, সব লিস্ট কি করে থাকবে? আর আপনি ওদেরকে দিতে হবে আইনটা, তাই ভালো করে বুঝুন আইনটা। যদি কোনো আর্টিকেল 12 অথরিটি তাদের কোনো ডকুমেন্ট সংরক্ষণ করে রাখা কথা, তারা যদি সেই ডকুমেন্ট সংরক্ষণ করে না রাখে, তাই তার দায় তাদের,
হুম।
ফলে সেই দায় নিতে হবে তাদের ঘাড়ে, এটাই আইন। এবার বলবেন যে তারা তাদেরকে ইয়ে করছে না, তাদের এসএসসি চেয়ারম্যানকে তো জেলে পাঠিয়েছে, তো করার কথা করেনি বলে তো এসএসসি চেয়ারম্যানকে জেলে পাঠিয়েছে।
তাহলে
সেই সময় যারা চেয়ারম্যান ছিল, যে চেয়ারম্যান ছিল, যে করেছে তাকে জেলে পাঠিয়েছে, যে মন্ত্রী ছিল তাকে জেলে পাঠিয়েছে, সেই জন্য তো জেলে আছে। ভট্টাচার্য কিসের জন্য জেলে আছে? সেই কারণে জেলে আছে।
স্যার একটা প্রশ্ন
ভবিষ্যতে আবার যদি প্রমাণ হয়, এবার আবার জেলে যাবে, বলবেন ক বছরই বা জেল খাটবে, কি করবেন? আপনি তো ভোট দিয়ে এইসব চোরগুলোকে পার্লামেন্টে এবং বিধানসভায় পাঠান, যারা এই সমস্ত এই হিনিয়াস ক্রাইম, আমি তো এগুলোকে হিনিয়াস ক্রাইম বলে মনে করি, যারা চাকরি চুরি করে তারা তো ওই চাকরি চুরি করলে ফাঁসির শাস্তি হবে, এই ধরনের আইন আনবে না। আপনি যদি মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি ভোটের কথা বলবো কিন্তু তারপরে বলে ভোট দিয়ে নির্বাচিত করেন, দিয়ে ভাবেন যে চাকরি চুরির বিরুদ্ধে স্ট্রিনজেন্ট আইন আনবে, আইন তৈরি করার ক্ষমতা কোনো উকিল বা কোনো জজ সাহেবের না, কোনো আদালতের না। আপনি ভোট দিয়ে যাকে নির্বাচিত করেন তার, আপনি ভোট দেবেন মমতা ব্যানার্জিকে, সে আইন তৈরি করবে তো যাতে পার্থ চ্যাটার্জি চুরি করতে পারে সেরকমই তো আইন তৈরি করবে, যাতে মানিক ভট্টাচার্য চুরি করতে পারে সেই জন্য তো আইন তৈরি করবে। মমতা ব্যানার্জিকে ভোট দিলে পার্থ চ্যাটার্জি মানিক ভট্টাচার্য চুরি করতে পারে এরকম আইন তৈরি হবে। কারণ ওই ক্ষমতাটা মমতা ব্যানার্জিকে আপনি ভোট দিয়ে তো আপনি অলরেডি দিয়ে দিয়েছেন তারা, ওই ক্ষমতাটা কোনো জজ সাহেবের না, কোনো উকিলের না, বিকাশ ভট্টাচার্যেরও না, ফিরদৌস শামীমেরও না, কোনো বিচারপতির না। ওই ক্ষমতাটা আপনি টিপে মমতা ব্যানার্জিকে দিয়ে দিয়েছেন। আর মমতা ব্যানার্জি কোনোদিন এই সম্পর্কিত স্ট্রিনজেন্ট ল আনবে না। বোতাম টিপে আপনি নরেন্দ্র মোদীকে দিয়েছেন,
স্যার আপনি যেটা বলতে চাইছেন যারা আপনাদেরকে গালিগালাজ করে তাদের এটা বোঝা উচিত যে আপনারা
খারাপ লাগলেও এটা ফ্যাক্ট। তারা যদি জানতো তাহলে দেখুন,
10টা প্রশ্ন করেছিলেন, সে
যারা করে, I am least bothered about it. দেখুন, যারা জানে তাদের প্রতি মানে ওই দয়া ছাড়া আর কিছুই হয় না, কারণ তারা সিস্টেম সম্পর্কে বিন্দুমাত্র ধারণা রাখে না, এটাই তাদের প্রতি দয়া।
10টা না বলছি 10টা প্রশ্ন আপনারা স্যার হাইকোর্টে আপনারা 10টা প্রশ্ন করেছিলেন,
তারা যদি সিস্টেম সম্পর্কে ধারণা রাখতো তাহলে তাদের ওই দুর্গতি হতো না।
আপনারা 10টা প্রশ্ন করেছিলেন, সেই 10টা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেনি, এর পরিপ্রেক্ষিতে
যদি না দিতে পারে একই পরিণতি হবে, এসএসসির পরিণতি হবে। যদি না দিতে পারে একই পরিণতি হবে, এসএসসির পরিণতি।
হুম।
স্যার অনেক অনেক
স্টেট কাট প্রশ্ন, স্টেট কাট অ্যান্সার। প্যানেল হয়েছে কি হয়নি হলে, আরে আমি যদি হতাম, আমি এনে প্রথম দিন প্যানেল এনে আদালতের সামনে হাজির করে দিতাম, এই প্যানেল, এই নদিয়ার প্যানেল, এই মুর্শিদাবাদের প্যানেল, এই বীরভূমের প্যানেল করবে। তারা প্যানেল থেকে তো মাল কামিয়েছে, পয়সা কামিয়েছে, এই মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি, অনেক ভট্টাচার্যরা, তারা তো পয়সা কামিয়েছে, তাহলে দেবে না, এটা স্বাভাবিক। এই টিচাররা, এই 32,000 টিচার, তারা ভাবছে যে আমরা এখন ওদের সাথে সাথে লগে লগে আছি, তাই আমরা বেঁচে যাব। পরে বুঝবে ওদের তো উচিত জোর করে যে আমাদের প্যানেল কেন পাবো না, আমার কোথাও স্থান ছিল আমি জানতে পারবো না, এই 32,000 ছেলেমেয়েরা কেন আন্দোলন করছে না, এখন করবে না, এই টার্মিনেট হয়ে যাবে, তারপরে তখন বিকাশ ভট্টাচার্যদের সঙ্গে গালাগালি করবে। কিন্তু এখন বলার ক্ষমতা নেই কারোর যে এই প্যানেলটা, এই মমতা ব্যানার্জি প্যানেল দেবে না কেন, প্যানেলটা টাঙিয়ে দাও, ওয়েবসাইটে আপলোড করে দাও, জেলা ওয়ারি যে মুর্শিদাবাদ জেলায় অমুক চাকরি পেয়েছে তার নাম্বার এত, কোনো ইয়ে থাকে না, দেবে না স্বচ্ছতার সঙ্গে, কে দেবে? আর কেউ বলবে না, এই 32,000 একজনও বলবে না, কারণ সবাই এই লগে লগে থেকে নিজের নাইয়াটা পার করে দেবে। আর যে কটা এদের মধ্যে যে কটা আবার বলবে আমরা টেন্টেড না, তারা বলছে না যে এই প্যানেলটা পাবলিশ করছিস না কেন, তো ইয়েতে যাই যে আন্দোলন করি, কেউ বলবে না।
অনেক অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
এগুলো সব ধান্দাবাজি,
হুম।
এখন কেউ বলবে না, পরে তখন বলতে যে আসবে যে আমরা পয়সা দিইনি। আর ভাই পয়সা দিসনি, তো তোর তো স্বচ্ছতার সঙ্গে প্রকাশ করলে কি অসুবিধা হয় বলছিস না? তুই যদি পয়সা না দিবি তো বলছিস না যে প্যানেলটা স্বচ্ছতার সঙ্গে টাঙিয়ে দেওয়া হোক, বলবি না। কারণ তাহলে পাশের বন্ধুরা যে টাকা দিয়েছে সে ধরা পড়ে যাবে। একসাথে তো কলকাতা হাইকোর্ট আসছি, কে টাকা দিয়েছে সবাই জানে, কারা কারা টাকা দিয়েছে, কারা কারা টাকার বেনিফিট পেয়েছে, এই নিয়োগ হয়েছে উইদাউট টাকা ছাড়া, এই গোটা নিয়োগ প্রক্রিয়া হয়েছে একদম টাকা ছাড়া। তাহলে কেউ বলবে না, চুপ থাকবে। এখন প্যানেল পাবলিশের পর সবাই চুপ, এই 32,000 সকলে চুপ, একজনও বলবে না যে প্যানেল পাবলিশ করো। কেন বলছে না? কেন আন্দোলন হচ্ছে না? যেদিন বাতিল হবে সেদিন আন্দোলন করতে হবে। আরে ভাই আজকে করো, যে বলো প্যানেল পাবলিশ করছো না কেন, প্যানেল পাবলিশ করছো না কেন, বলছো না কেন, বলবে না। কারণ আজকে ভাবছে আমি চোখ বন্ধ করে আছি, নাইয়া যদি পার লেগে যায়।
অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
হ্যাঁ।
অনেক প্রশ্নের উত্তর দিলেন।